আজকের পর্বে রোশনাই সিরিয়ালে আমরা দেখতে পাবো সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা তুমি আরণ্যককে জিজ্ঞাসা করবে ও তোমাকে নিয়ে বিদেশে কবে যাচ্ছে। তখন গরিমা বলে, আরণ্যকের সাথে আমার কথা হয়েছে মা, তোমার কি মনে হয় আমি সারা জীবন এই বাড়িতে থেকে পচবো? ওইদিকে আরণ্যক বিয়ের কেনাকাটা সেরে বাড়ি ফিরে আসে এবং বাড়ি ফিরে এসে সে রোশনাইয়ের কাছে জল চায় এবং রোশনাই তাকে এক গ্লাস জল দেয়। তখন মিনি আরণ্যককে বলে, রোশনাই যদি বিয়ে করে বাড়ি থেকে চলে যায় তাহলে আমার খুব খারাপ লাগবে, আর রোশনাই কেনই বা ওই বুড়োটাকে বিয়ে করবে, তার থেকে এটা ভালো হয় না ও তোকেই বিয়ে করে নেবে। মিনির এই কথা শুনে আরণ্যক রোশনাইয়ের দিকে অবাক চোখে তাকিয়ে থাকে। এরপর মিনি আরণ্যক ও রোশনাইকে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকা দেখে সে দৌড়ে গিয়ে ঘর থেকে একটি ফুলের মালা নিয়ে আসে আর আরণ্যকের হাতে দিয়ে বলে, এই নে এটা ধর আর রোশনাইকে পরিয়ে দে, তাহলে তোদের মালা বদল হয়ে যাবে। মিনির এই কথা শুনে রোশনাই একটু পিছনে সরে যায়। তখন মিনি রোশনাইকে বলে, কি ব্যাপার রোশনাই, তুই পিছনে সরে গেলি কেন? আমার ছোদ্দা ভাইকে তুই এত অবহেলা করিস কেন, এত হেলাছেলা করিস কেন তুই? ওর মতন ছেলে তুই আর কখনো কোথাও পাবি? এরপর রোশনাই রেগে গিয়ে মিনিকে বলে, মিনি তুমি চুপ করো, তোমাকে অনেকবার বলেছি এই ধরনের কথাগুলো তুমি আর বলবে না। তুমি যদি আবারও এরকম ধরনের কথা বলো তাহলে কিন্তু আমি নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে বসে থাকবো, আর বেরোবেও না। এরপর আরণ্যক মিনিকে বলে, মিনি এসব বন্ধ করো, আর এই নাও মালাটা রাখো, যেখান থেকে এনেছো সেখানে রেখে আসো। তারপর আরণ্যক রোশনাইকে বলে, এই শোনো, এই জিনিসগুলো আমি তোমার জন্য এনেছি, তোমার বিয়ের গিফট। তখন রোশনাই আরণ্যককে বলে, আমি তো বলেছিলাম আপনাকে আমার এগুলো লাগবে না। তখন আরণ্যক রোশনাইকে বলে, তোমার যতদিন না বিয়ে হচ্ছে তোমার সব দায়িত্ব আমার, আর বিয়েটা তো যে কোনো জামা কাপড়ে হবে না, তাই বিয়ের জন্য যতটুকু দরকার ততটুকুই আনলাম। তখন রোশনাই আরণ্যককে বলে, আপনার কি দায়, আপনি কেন এগুলো নিয়ে এসছেন? তখন আরণ্যক রোশনাইকে বলে, আমার কি দায় সেটা তুমি বুঝে কি করবে, আর আমার খুব ইচ্ছে আমি যেই জিনিসগুলো তোমায় কিনে দিলাম এগুলো পরেই তুমি বিয়ে করো, আমি তো আর তোমায় নিজের হাতে সাজাতে পারবো না, তাই আমার কেনা জিনিসগুলো পরেই তুমি বিয়েতে বসো প্লিজ। এটা বলেই আজকের পর্ব এখানে শেষ হয়ে যায়। আগামী পর্ব দেখতে আমাদের Bong Fhal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।